অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক doctor Muhammad Yunus special security force S S F এর সদস্যদের জনবিচ্ছিন্ন না হয়ে বরং জনসংযোগ ও নিরাপত্তার মেলবন্ধনের মাধ্যমে দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছেন। তিনি আজ আঠারো জুন প্রধান উপদেষ্টার কার্যালয়ের শাপলা হলে স্পেশাল সিকিউরিটি ফোর্সের উনচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত প্রধান উপদেষ্টার দরবার অনুষ্ঠানের বক্তব্যে একথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, রাষ্ট্রঘোষিত ভিআইপিদের নিরাপত্তা প্রদানে পেশাগত দক্ষতার পাশাপাশি চারিত্রিক দৃঢ়তা, উন্নত শৃঙ্খলা, সততা, দায়িত্ববোধ এবং মানবিক গুণাবলীর বিষয়গুলো গুরুত্বের সঙ্গে বিবেচনায় নিতে হবে। সব ধরনের রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে থেকে পেশাদারিত্ব বজায় রেখে দায়িত্ব পালন করতে হবে। বর্তমান বিশ্বে তথ্য প্রযুক্তি দ্রুত গতিতে পরিবর্তিত হচ্ছে, এর ফলে নিরাপত্তা হুমকির ধরনও দ্রুত পরিবর্তন হচ্ছে। তাই শতভাগ নিরাপত্তা নিশ্চিত করা একটি চ্যালেঞ্জিং বিষয়। নানা সীমাবদ্ধতা সত্ত্বেও এসএসএফ সেই দায়িত্ব দক্ষতার সঙ্গে পালন করছে বলেও উল্লেখ করেন প্রধান উপদেষ্টা। জনবিচ্ছিন্ন না হয়ে বরং জনসংযোগ ও নিরাপত্তার মধ্যে ভারসাম্য রেখে এসএসএফ তার দায়িত্ব সফলভাবে পালন করবে বলে মনে করেন অধ্যাপক ইউনূস। তিনি আরও বলেন, এসএসএফ এর প্রশিক্ষণ, অস্ত্র ও সরঞ্জামাদির আধুনিকায়নে কাজ চলমান রয়েছে। বিশেষ করে গত বছরের পাঁচ আগস্ট বাহিনীর কিছু যান ও সরঞ্জাম ক্ষতিগ্রস্ত হয়েছিল, যা দ্রুত সময়ের মধ্যেই কার্যকর করা হয়েছে। অনুষ্ঠানে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, তিন বাহিনীর প্রধান, প্রধান উপদেষ্টার মুখ্য সচিব মোহাম্মদ সিরাজ উদ্দিন মিয়া, প্রধান উপদেষ্টার কার্যালয়ের এসডিসি বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মোর্শেদ, প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম, পুলিশের মহাপরিদর্শক সহ জ্যেষ্ঠ কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।